আবার ছড়ায় মধু চন্দিমা হাসি খুশি মজার বাক্সিতে কত রকম রঙিন মহি

No. Oh.

নমস্কার প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আপনার সামনে রাশিফল অনুষ্ঠান নিয়ে আর যারা আমাকে ইউটিউবে ফলো করছেন তো একদিন আগে ফলো করছেন তাই না যে কালকে রাশিফল আজকে ফলো করছেন মানে অ্যাকচুয়ালি রিয়েল যারা ফ্যান যারা রিয়েল যারা আমাকে ভালোবাসেন তারা তো আমার ইউটিউবে আগের দিনই দেখে নেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখে দিন তাহলে আপনি সবার আগে সবার আগে আমার প্রোগ্রাম আপনার হাতে চলে যাবে তাই না আর যে যত তাড়াতাড়ি লাইক দিতে পারবেন তার কাছে আগে যাবে আমার একজন ভাই আছে তার কাছে প্রোগ্রাম পুন দিন কী বলে পনেরো মিনিট পর যায় আমার একজন ভাই আছে সে ভাই আপনার বাঁকুড়াতে থাকে সে তার কাছে মানে ধরুন এখন আমি ছাড়লাম তার কাছে পনেরো মিনিট পর যায় তার মোবাইলে কেন বলুন তো সে বেশি লাইক করে না আমাকে সে শুধু ফলো করে অর্থাৎ ফলো করলে হবে না কিন্তু আমাকে দেখলে হবে না আমাকে লাইক করতে হবে যার যত বেশি লাইক তাড়াতাড়ি হবে মানে ইউটিউবে দেখার সঙ্গে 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 লাইক করে দেবেন তাহলে দেখবেন উইদিন টু সেকেন্ডের মধ্যে ঢুকে যাবে আপনার মোবাইলে আমার কাছে এরকম আমার যারা ফ্যান আছেন তারা তারা কিন্তু উইদিন টু সেকেন্ডের মধ্যে তারা আমার ফোন মানে আমি যা আপলোড করবো ইউটিউবে সঙ্গে সঙ্গে তার ঢুকে যাবে অর্থাৎ আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না যত তাড়াতাড়ি পারবেন লাইক করবেন করলেই দেখবেন আপনার কাছে আমার প্রোগ্রাম সবার আগে ঢুকবে চলুন কথা বাড়াবো বলবো রাশিফল তার আগে প্রতিদিনের মতন যেটা বলার আমার কর্তব্য আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু আমার নম্বরটা লিখে রেখে দিন কেন আপনাকে আমার কাছে আসতেই হবে এবার যদি আপনি আমার চেম্বারে আসতে চান তাহলে কি করতে হবে আপনাকে আগে ফোনে নামটা লিখিয়ে দিতে হবে তারপরে যখন আসবেন তারপরে ভিজিট দিয়ে তারপরে দেখাবেন ফোনে নাম লেখাতে তো পয়সা লাগে না অর্থাৎ ফোন নম্বরটা ভেরি ইম্পর্টেন্ট ওখানে নামটা এনরোল করতে হয় নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডাবল সেভেন টু জিরো এই নাম্বারে আপনি নামটা এক্ষুনি এনরোল করে দিন করে নিলে কিন্তু আপনি দেখাবার সুযোগটা পেয়ে যাচ্ছেন আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় বসি প্রত্যেকটা বড় শহরে বসি অর্থাৎ আপনাকে আমার কাছে আসার জন্য খুব একটা কষ্ট করতে হবে না একদম বাড়ির কাছেই চলে যাচ্ছে আমি আপনার কাছে ঠিক আছে চলুন দেখে নিই সবার আগে মেজ রাশি মেজরাশির ক্ষেত্রে আজকে সন্তান নিয়ে শুভ কোনো পদক্ষেপ প্রেম নিয়ে আজকে আনন্দ শিক্ষাস্থান খুবই ভালো আজকে ভালো লাগছে আপনাকে পড়াশোনার ক্ষেত্রে সাকসেস দেখা যাচ্ছে একটু বুদ্ধিদিত্ত সিদ্ধান্ত নিয়ে আজকে আপনি ভালো আছেন আজকে আপনার এডুকেশন সেক্টর গুড বলা যেতে পারে মিথুন রাশি সহযোগিতা আপনার লোকে করবে আপনার কাজগুলো আপনি ঠিকঠাক করে করবেন তবে একটা কথা বলতে পারি নিজের সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পারসেন্ট প্রয়োজনে শুভাকাঙ্ক্ষী বা বুদ্ধিমান মানুষের কিন্তু পরামর্শ নিয়ে এগোবেন কর্কট রাশি কথার মধ্যে কিন্তু জড়তা দেখা যাচ্ছে ভুল কথা কিন্তু বিপদে ফেলতে পারে তবে হ্যাঁ যদি আগে থেকে রুটিন করা থাকে প্ল্যানিং করা থাকে যদি আপনি মনে করেন আমি এগোবো ঠিকঠাক তাহলে আপনি কিন্তু আজকে পুরো গ্রামাটিক্যাল এগোন দেখবেন আপনার কোনো ভুল হবে না কথাও ভুল হবে না সিংহ রাশি চঞ্চলতার যোগ দেখা যাচ্ছে অস্থিরতার যোগ দেখা যাচ্ছে কি করবেন বুঝে উঠতে পারছেন না লোকের ব্যাপার আপনি এক্সপার্ট আজকে বা নিজের ব্যাপারে আজকে কিন্তু খুব মানে কনফিউজ কন্যা রাশি বহু যোগ দেখা যাচ্ছে ভাগ্য হানি মানে কোনো কারণে আপনার ভুলে হোক বা কোনো কারণে হোক আপনার ডেস্টিনিতে হোক যে কোনো কারণে আজকে কিন্তু ভাগ্য হানির যোগ দেখা যাচ্ছে আজকে কথা কম কাজ বেশি সিরিয়াস আজকে হতে হবে আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাদ আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্যবদনাতে বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাচুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন চিলাল শুধুমাত্র আপনাদের জন্য

আজকে প্রশংসা নিয়ে সাফল্য দেখা যেতে পারতে দেখা যাচ্ছে বিশেষ করে কর্মের জায়গায় যে ব্যবসা করুন বা চাকরি করুন বা যে কোনো জায়গায় তবে শরীর নিয়ে কিন্তু একটু দেখা যাচ্ছে ছোটখাটো অস্ত্রোপচার বা ছোটখাটো শরীর নিয়ে ডিস্টার্ব প্রয়োজনে ভালো ডাক্তার এটা কিন্তু আমি জাস্ট আপনাকে মানে নিজের ভালোর জন্যই বলছি আপনি এই ব্যাপারটা একটু যত্ন নেবেন যদি শরীর আপনার কিছু বিগড়ায় বৃশ্চিক রাশি স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের উন্নতি ব্যবসায়িক শ্রীবৃদ্ধি ভালো ভালো কাজ ভালো পার্টনার ভালো স্টাফ ভালো পরিবেশ পাবেন আজকে ধনুরাশি আজকে আপনার ভাগ্য আজকে কিন্তু ফার্স্ট ক্লাস আছে তবে একটুখানি স্ট্রাগেল করতে হবে একটু শত্রুতা আছে একটু ঝামেলা আছে একটু মানুষ বুঝে চলতে হবে মকর আসি শরীর আজকে ভালো যাবে না বিভিন্ন কারণে আজকে আপনি খুব ক্লান্তি অনুভব করবেন সন্তান নিয়ে মারাত্মক চিন্তার যোগ দেখা যাচ্ছে প্রেমে আজকে একটা দোদুল্যমান পরিস্থিতি আসছে কুম্ভ রাশি কুম্ভ রাশি আজকের দিন খুবই ভালো ব্যবসায়িক দিক দিয়ে ভালো কোনো কিছু তৈরি করা কোনো কিছু রেডি করা কোনো কিছু স্টার্ট করা আজকে খুব ভালো হবে মিন রাশি মিন রাশির ক্ষেত্রে আজকে শরীর নিয়ে ডিস্টার্ব দেখা যাচ্ছে নার্ভে কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে লোকে আপনাকে নিয়ে পিএনপিসি করছে লোকে আপনাকে নিয়ে বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা ভাবনা করছে আপনার মান আপনার সম্মান আপনার জায়গা আপনাকে রাখতে হবে তার জন্য একটুখানি সিরিয়াসনেস হতে হবে আমি খুব খুলে পরিষ্কার করে কিন্তু কিছু লাইন প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বলে দিয়ে যাচ্ছি এইগুলো আপনি খুব ভালো করে শুনবেন সিরিয়াসলি শুনবেন যদি মনে হয় অনুষ্ঠানটা মানে আপনি একবার শুনেন যদি আবার শুনতে ইচ্ছে করে আবার শুনবেন বারবার শুনবেন পূর্ণিমা টিভিতে প্রতি ঘন্টায় ঘন্টায় আসছে অর্থাৎ আপনি পূর্ণিমা টিভিতে দেখতে পারবেন ইউটিউবেও দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড করেও দেখতে পারবেন জিও টিভিতে গিয়েও পূর্ণিমা টিভি দেখতে পারবেন অর্থাৎ আপনি আমার কথাগুলো শুনে চলুন এবার যদি সমস্যা মনে হয় যে সিলালদা খুব চাপে আছি কাউকে বলতে পারছি না তাহলে ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন কিন্তু ওকে সামনে যতগুলো চেম্বার আছে আপনার শহরে আমি কবে যাচ্ছি আপনাকে শুধু একটু নামটা লেখাতে হবে ফোন করে অ্যাপয়েন্টমেন্টটা করতে হবে আর আমাকে যদি একটু পূর্ণিমা টিভি ছাড়া একটু অন্য চ্যানেলে দেখতে চান তাহলে জি বাংলায় ফলো করবেন জি বাংলায় রাত্রি সাড়ে বারোটা বৃহস্পতিবার আর রেগুলার পূর্ণিমা টিভিতে প্রতিদিন প্রতি সময় প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে শ্রীলাল থাকছে আর থাকছে আপনার সঙ্গে অর্থাৎ আর দেরি নয় একটা ফোন বুকিং আর সরাসরি আপনি আমার আপনার ভাগ্য আপনি আমার চেম্বারে এসে জানতে পারবেন আজের মতন বিদায় নিচ্ছি কালকে আবার দেখা হবে নমস্কার